বন্ধুরা, লিথিয়াম ফসফেট দিয়ে মিশুক গাড়িতে কিন্তু আমরা দিচ্ছি কন্টিনিউ রেগুলারই ব্যাটারিগুলো আমরা দিতেছি। তবে এই ক্যাবিনেটগুলোতে আমরা এই মুহূর্তে দিচ্ছি। এটা এই যে এই ক্যাবিনেটটা হইতে পারে, আবার কালোর সাথে কালোটাও হইতে পারে। এটা ডিপেন্ড করে আসে জায়গার উপরে। তবে যে কোনোটাই হোক সে ক্যাবিনেট বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে ব্যাটারি। তবে সব ধরনের ব্যাটারি, যেমন নিউ কন্ডিশন একদম নতুন ব্যাটারিও পাবেন, চাইলে দেওয়া যাবে, এমনকি রিকন্ডিশনও দেওয়া যাবে। এখানে আমরা 100 এম্পিয়ার 48 ভোল্ট মিশুকের জন্য এখানে সেট আপ করতেছি। এখানে 15 পিস দিয়ে কিন্তু 48 ভোল্ট করতেছি। এখানে একটা ভালো বিএমএস দিয়ে, অর্থাৎ ডালি একটা বিএমএস দিয়ে আমরা কমপ্লিট করে তারপরে পাঠাবো। তো এটা দিয়ে মোটামুটিভাবে একটা মিশুক গাড়ি মোটামুটি 100 কিলোর মতো, 100 প্লাস আশা করি চলবে। অনেকে বলে যে এটা যেহেতু রিকন্ডিশন, আমরা 100 হলে আলহামদুলিল্লাহ আশা করি অনেক ভালো চলবে। 150, 150, 200 এরকম বলার কোনো মানেই হয় না। তবে 100 কিলো ভালো চলবে ইনশাল্লাহ, সেটা বলতে পারি। তবে যদি 100% নতুন নিয়ে নেন সেক্ষেত্রে 120 থেকে 150 কিলো মতো চলবে, এটা বলা যায়। তবে ব্যাটারি কন্ডিশন খুবই ভালো, এটা কন্ডিশনের ভিতরে খুব ভালো ব্যাটারি। আসলে হাইড করে কোনো কিছু করতে চাই না, আমার কথা হচ্ছে এটা। আমি চাই যেই ব্যাটারি যে কাজটাই করি সেটা যেন ওপেনলি থাকে, সেটা যেন প্রত্যেকটা কাস্টমার দেখতে পারে যে আমরা কি করতেছি, কি দিচ্ছি। রিপিট করে দিয়ে ভিতরে এক ধরনের ব্যাটারি দিয়ে ওপর দিয়ে আটকে দিয়ে রিপিট কইরা খোলানো যাবে না, ঠিক এরকম যেন না হয়। অনেক জায়গায় আমরা দেখতে পাই এরকম, আমাদেরকে বলে ভাই দাম কমই দিচ্ছে বা 5 বছর 4 বছর গ্যারান্টি দিচ্ছে। হ্যাঁ ভাই, 4-5 বছর তো ব্যাটারি কিছু হওয়ার কথা না। তবে আমি যদি পলিমারও দিই ভিতরে, তারপর 4-5 বছর চলবে। তাই হ্যাঁ, রিপিট দিয়ে আটকাই দিলাম যে রিপিট খুললেই কিন্তু গ্যারান্টি শেষ, আপনি কিন্তু রিপিট খুলবেন না ভয়েই। তো আসলে সেটা তো আপনাকে ঠকানো হলো। আমি মনে করি এরকম ব্র্যান্ড না করে, নাম না দিয়ে এত চাকচিক্য করার কোনো মানে হয় না। আমার প্রয়োজন হচ্ছে কাজ। আমি আপনাকে একদম খোলায় ওপেনলি দেখাই দেয়া তারপর আপনাদেরকে আমি প্রোডাক্টগুলো দিতে চাই। যেটা নতুন সেটা নতুনই হবে, যেটা রিকন্ডিশন রিকন্ডিশন হবে, যেটা প্রায় যেরকমটি দেওয়া যাবে ঠিক সেরকমটি বলে দেখায় শুনে বোঝে তারপর যদি আমরা বলি দেই, তাহলে হয়তো বা আমিও ঠকলাম না, আপনাদেরও ঠকালাম না। তো আমার টার্গেটটাই মূলত এরকমটি। তো বন্ধুরা, যাদের দরকার পড়ে আমাদের দোকানে আসবেন। আমাদের দোকান popular digital electronics, Savar bus স্ট্যান্ডের সাথে অন্ধ মার্কেটের তৃতীয় তলা, পপুলার ডিজিটাল ইলেকট্রনিক্স, আমি আবারও বলছি। তো সুযোগ পেলে চলে আসেন আমাদের কাছে, সাথে দেখে শুনে বুঝে তারপর নিয়ে যান। তো প্রাইসটা আসলে বিভিন্ন ধরনের হয়ে থাকে, প্রাইসটা এসে কথা বলে হোয়াটসঅ্যাপের মধ্যে নক করে জানতে পারবেন। তো ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।